Hello friends, welcome to my channel. Friends, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব জিকে থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যেগুলো তোমাদের আপকামিং যে সমস্ত পরীক্ষা রয়েছে, যেমন W B S S C group C এবং গ্রুপ ডি পরীক্ষা, এছাড়াও সমস্ত পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তো তোমরা অবশ্যই আজকের এই ভিডিওটি পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর ভিডিওটি যদি ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিও। আজকের ভিডিওর ফার্স্ট কোশ্চেন কি রয়েছে, ভারতের কোন রাজ্যের রাজ্যপালকে কে নিয়োগ করেন? তো চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে না, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন বি, রাষ্ট্রপতি। তো কোন রাজ্যের রাজ্যপালকে ভারতের রাষ্ট্রপতি নিয়োগ করেন। এর সাথে তোমরা আরো কিছু পয়েন্ট মনে রাখবে, যেমন সংবিধানের একশো পঞ্চান্ন নম্বর অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি রাজ্যপালকে নিয়োগ করেন, রাজ্যপাল রাষ্ট্রপতির সন্তোষ অনুযায়ী পদে থাকেন। পরের প্রশ্ন কি রয়েছে, দু নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতা কোন যুগের সভ্যতা ছিল? তো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে চারটি অপশনের মধ্যে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, ব্রোঞ্জ যুগ বা কাঁস্য যুগ। এর সাথে তোমরা মনে রাখবে হরপ্পার মানুষ তামা ও টিনের মিশ্রণে ব্রোঞ্জ তৈরি করতে শিখেছিল, তাই একে ব্রোঞ্জের যুগের সভ্যতাও বলা হয়। পরের প্রশ্ন কি রয়েছে, সাংসদ আদর্শ গ্রাম যোজনা কত সালে শুরু হয়েছিল? তো তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন বি, এগারোই অক্টোবর দু হাজার চোদ্দ সালে। এর সাথে তোমরা আরো কিছু পয়েন্ট মনে রাখবে, যেমন জয়প্রকাশ নারায়ণের জন্মবার্ষিকীতে এই যোজনা শুরু হয়, যার লক্ষ্য কি ছিল না, এর লক্ষ্য ছিল গ্রামগুলির সার্বিক উন্নয়ন। পরের প্রশ্ন কি রয়েছে, কর্মই তোমার অধিকার ফলে নয়, এই বিখ্যাত উক্তিটি কোন গ্রন্থে পাওয়া যায়? তো চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন সি, ভগবত গীতা। এর সাথে তোমরা মনে রাখবে এটি গীতার দ্বিতীয় অধ্যায়ের সাতচল্লিশ নম্বর শ্লোকে বর্ণিত আছে, যা নিষ্কাম কর্মের শিক্ষা দেয়। পরের প্রশ্ন কি রয়েছে, গুজরাটের গিরনারে অবস্থিত সুদর্শন হ্রদ বা ঝিল কে নির্মাণ করেছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে চারটি অপশনের মধ্যে? চন্দ্রগুপ্ত মৌর্য, প্রথম চন্দ্রগুপ্ত মৌর্য এটি নির্মাণ করেছিলেন। এর সাথে তোমরা মনে রাখবে মৌর্য বংশের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্যের নির্দেশে তার প্রাদেশিক শাসন পুষ্যগুপ্ত এটি নির্মাণ করেছিলেন। তাহলে তোমরা মনে রাখবে মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন না, মৌর্য বংশের প্রতিষ্ঠাতা ছিলেন চন্দ্রগুপ্ত। পরের প্রশ্ন কি রয়েছে, ছ নম্বর প্রশ্ন, কৌশল ভারত কুশল ভারত অভিযান কবে শুরু হয়?
তো ছ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন এ, পনেরোই জুলাই দু হাজার পনেরো সালে। এর সাথে তোমরা আরো কিছু পয়েন্ট মনে রাখবে, যেমন যুবকদের পেশাদারি দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে প্রধানমন্ত্রী মোদী এই প্রকল্পের সূচনা করেন। পরের প্রশ্ন কি রয়েছে? সাত নম্বর প্রশ্ন, প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা কবে চালু হয়েছিল? তো এই সাত নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে চারটি অপশনের মধ্যে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, নয়ই মে দু হাজার পনেরো সালে। এর সাথে তোমরা মনে রাখবে এটি আঠারো থেকে সত্তর বছর বয়সীদের জন্য একটি দুর্ঘটনা দুর্ঘটনা বীমা প্রকল্প, যার বার্ষিক প্রিমিয়াম বর্তমানে কুড়ি টাকা। পরের প্রশ্ন কি রয়েছে? আট নম্বর প্রশ্ন, ভারত ও শ্রীলঙ্কার সীমানা কোন উপসাগর দ্বারা বিচ্ছিন্ন হয়েছে? তো আট নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের মান্নার উপসাগর, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। এর সাথে তোমরা মনে রাখবে আরো কিছু এক্সট্রা পয়েন্ট, যেমন এটি ভারত মহাসাগরের একটি অংশ, এই মান্নার উপসাগর এটি ভারত মহাসাগরের অংশ। এছাড়াও পালক প্রণালী ভারত ও শ্রীলঙ্কাকে পৃথক করেছে। এর সাথে তোমরা মনে রাখবে এই পালক যে প্রণালী, এই প্রণালীটা কোন কোন দেশকে পৃথক করেছে? ভারত ও শ্রীলঙ্কাকে পৃথক করেছে। পরের প্রশ্ন কি রয়েছে? ন নম্বর প্রশ্ন, ভারত ভৌগোলিকভাবে কোন গোলার্ধে অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন সি, উত্তর ও পশ্চিম। এর সাথে তোমরা মনে রাখবে ভারত পুরোপুরি নিরক্ষরেখার ওপরের এবং মূল মধ্যরেখার পূর্বে অবস্থিত। পরের প্রশ্ন কি রয়েছে? দশ নম্বর প্রশ্ন, বিখ্যাত সাংগাই উৎসব ভারতের কোন রাজ্যে পালিত হয়? তো দশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে চারটে অপশনের মধ্যে? না, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন ডি, মণিপুর। এর সাথে তোমরা মনে রাখবে মণিপুরের রাষ্ট্রীয় পশু সাংগাই হরিণের নামানুসারে প্রতি বছর এই উৎসব পালিত হয়। পরের প্রশ্ন কি রয়েছে? প্রধানমন্ত্রী জনধন যোজনা, জনধন যোজনা কবে আনুষ্ঠানিকভাবে শুরু হয়? তো এগারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে? না, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন বি, আঠাশে আগস্ট দু হাজার চোদ্দ। এর সাথে তোমরা মনে রাখবে বিশ্বের বৃহত্তম আর্থিক অন্তর্ভুক্তি প্রকল্প হিসেবে এটি পরিচিত, যার স্লোগান ছিল মেরা খাতা ভাগ্য বিধাতা। পরের প্রশ্ন কি রয়েছে? খিলাফত আন্দোলন কত সালে শুরু হয়েছিল? তো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে চারটি অপশনের মধ্যে? উনিশশো উনিশ সালে শুরু হয়েছিল এই খিলাফত আন্দোলন। এর সাথে তোমরা মনে রাখবে এই প্রথম বিশ্বযুদ্ধের পর তুরস্কের সুলতান তথা খালিফার সরি খলিফার মর্যাদা রক্ষায় আলী ভ্রাতৃদ্বয় এই আন্দোলন শুরু করেন। তাহলে এই আন্দোলন কে শুরু করেছিলেন?
না খলিফার মর্যাদা রক্ষায় আলী ভ্রাতৃদ্বয়, নামটি তোমরা মনে রাখবে। পরের প্রশ্ন কি রয়েছে, একজন সুস্থ মানুষের শ্বাস গ্রহণের হার প্রতি মিনিটে কতবার? তো তেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে? না এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন সি ষোলো থেকে আঠেরো বার। এর সাথে সাথে তোমরা মনে রাখবে ব্যায়াম বা শারীরিক পরিশ্রমের সময় এর হার বৃদ্ধি পায়। অন্যদিকে মানুষের গড় হৃদস্পন্দন মিনিটে কতবার? মিনিটে বাহাত্তর বার। তো এই পয়েন্টটিও তোমরা মনে রাখবে, মিনিটে কতবার স্পন্দিত হয়? বাহাত্তর বার। পরের প্রশ্ন কি রয়েছে, চোদ্দ নম্বর প্রশ্ন, ভারতের সব থেকে পরিচ্ছন্ন এবং সবুজ শহর হিসেবে পরিচিত কোনটি? তো চোদ্দ নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে? চারটি অপশনের মধ্যে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন বি মহীশূর। এর সাথে তোমরা মনে রাখবে কর্ণাটকের এই শহরটি তার বাগান রাজকীয় সৌন্দর্যের জন্য বিখ্যাত, যদিও ইন্দোর পরিচ্ছন্ন পরিচ্ছন্নতায় শীর্ষস্থানে থাকে। পরের প্রশ্ন কি রয়েছে, পনেরো নম্বর প্রশ্ন, কোলেরু হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? এই পনেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে চারটি অপশনের মধ্যে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন সি অন্ধ্রপ্রদেশ। এর সাথে তোমরা মনে রাখবে এটি কৃষ্ণা ও গোদাবরী নদীর বদ্বীপের মধ্যে অবস্থিত, ভারতের অন্যতম বৃহৎ মিষ্টি জলের হ্রদ। ষোলো নম্বর প্রশ্ন কি রয়েছে, ইন্দিরা গান্ধী জাতীয় কলা কেন্দ্র কবে প্রতিষ্ঠিত হয়? তো ষোলো নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে চারটি অপশনের মধ্যে? না এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো পঁচাশি সাল। এর সাথে তোমরা মনে রাখবে শিল্প ও সংস্কৃতির গবেষণা ও সংরক্ষণের জন্য এটি দিল্লিতে প্রতিষ্ঠিত হয়। সতেরো নম্বর প্রশ্ন কি রয়েছে, কোন দুটি ধাতু মিশিয়ে কৃত্রিম চুম্বক তৈরি করা হয়? তো চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন সি অ্যালুমিনিয়াম ও নিকেল। এর সাথে মনে রাখবে অ্যালুমিনিয়াম, নিকেল ও কোবাল্টের সংকর ধাতুকে অ্যাল অ্যালনিকো অ্যালনিকো বলা হয়, যা চুম্বক তৈরিতে ব্যবহৃত হয়। পরের প্রশ্ন কি রয়েছে, অটল পেনশন যোজনা কবে শুরু করা হয়েছিল? তো আঠেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে? না এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের নয়ই মে দু হাজার পনেরো সালে। এর সাথে তোমরা আরো কিছু পয়েন্ট নোট করবে, যেমন এটি মূলত অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের জন্য একটি বিশেষ পেনশন প্রকল্প। পরের প্রশ্ন কি রয়েছে, ভারতের সব থেকে পরিচ্ছন্ন শহর কোনটি? দু হাজার চব্বিশ থেকে পঁচিশ রিপোর্ট অনুযায়ী তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন সি ইন্দোর। এর সাথে সাথে মনে রাখবে মধ্যপ্রদেশের ইন্দোর শহরটি টানা কয়েক বছর ধরে ভারতের পরিচ্ছন্নতম শহরের তকমা ধরে রেখেছে। পরের প্রশ্ন কি রয়েছে, কুড়ি নম্বর প্রশ্ন, বিখ্যাত কথাকলি নৃত্যের উৎপত্তি কোন রাজ্যে হয়েছে? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন ডি কেরালাতে।
এর সাথে তোমরা মনে রাখবে এটি একটি ধ্রুপদী নৃত্য নাট্য, যেখানে অভিনেতাগণ উজ্জ্বল পোশাক ও মুখোশের মতো মেকআপ ব্যবহার করেন। পরের প্রশ্ন কি রয়েছে? একুশ নম্বর প্রশ্ন, আধুনিক রসায়ন বিজ্ঞানের জনক কাকে বলা হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে option B Antony Antony Lavoisier. এর সাথে মনে রাখবে তিনি দহন ও অক্সিজেনের ভূমিকা এবং ভয়ের সরি ভরের নিত্যতার সূত্র আবিষ্কারের জন্য বিখ্যাত। পরের প্রশ্ন কি রয়েছে? বাইশ নম্বর প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের ঐতিহাসিক নাগপুর অধিবেশন কবে অনুষ্ঠিত হয়েছে? তো বাইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে? না, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ডিসেম্বর উনিশশো কুড়ি সালে। এর সাথে তোমরা মনে রাখবে এই অধিবেশনে সি বিজয় রাঘব চারিয়ার সভাপতিত্বে অসহযোগ আন্দোলনের প্রস্তাব অনুমোদিত হয়। পরের প্রশ্ন কি রয়েছে? তেইশ নম্বর প্রশ্ন, ললিত কলা একাডেমি কবে প্রতিষ্ঠিত হয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি উনিশশো চুয়ান্ন সালে। এর সাথে তোমরা মনে রাখবে চারুকলা ও দৃশ্যকলা প্রসারের উদ্দেশ্যে ভারত সরকার এটি দিল্লিতে স্থাপন করেন। পরের প্রশ্ন কি রয়েছে? স্বরাজ পার্টি কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? তো চব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে? না, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের ফার্স্ট জানুয়ারি উনিশশো তেইশ সালে, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। এর সাথে তোমরা মনে রাখবে মতিলাল নেহেরু, চিত্তরঞ্জন দাস কংগ্রেসের অভ্যন্তরে এই দল গঠন করেছিলেন। পরের প্রশ্ন কি রয়েছে? পঁচিশ নম্বর প্রশ্ন, ভারতীয় জাতীয় আর্কাইভস বা মহাফেজখানা কবে প্রতিষ্ঠিত হয়? তো পঁচিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি আঠেরোশো একানব্বই সাল। এর সাথে সাথে মনে রাখবে এটি মূলত কলকাতায় ইম্পেরিয়াল রেকর্ড ডিপার্টমেন্ট হিসেবে শুরু হয়েছিল, পরে দিল্লিতে স্থানান্তরিত হয়। সো ফ্রেন্ডস, আজকের ভিডিও আমাদের এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও। চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।